আমি মোহাম্মদ বকুল ইমাম, আমি ঝিনাইদহ ৩ থেকে এনসিপির শাপলাকলির প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছি। আমি চাই এমন এক রাষ্ট্র যেখানে আত্মশক্তি সম্পন্ন, আত্মমর্যাদা সম্পন্ন একটা রাষ্ট্র, যেখানে আধিপত্যবাদ বিরোধী, বিশেষ করে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী মনোভাব সম্পন্ন এই দল, এই জন্য এখানে ভালো লাগছে। এবং এদেশের শক্তিশালী হিসেবে গড়ে তোলার জন্য, দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠার জন্য বা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বা এই উদ্দেশ্য নিয়েই এই দলে যোগদান করা এবং এই দল থেকে মনোনয়ন নেওয়া। এবং আমার উপজেলা ওদিকে অনেক বঞ্চিত, কোটচাঁদপুর, মহেশপুর বা ঝিনাইদহ ৩ সীমান্ত এলাকা প্রায়, সেখানে কৃষি ব্যবস্থাই বেশি এবং দেখা যায় সেখানে কৃষকরা বঞ্চিত থাকে, সেখানে কৃষকের ন্যায্য মূল্য পায় না। সে বিষয়টাও যাতে রাষ্ট্রীয়ভাবে কোনো ব্যবস্থা করা যায় সে চেষ্টাও আমি করব। এবং আমার এলাকার অধিবাসীদের জন্য এই আহ্বান থাকবে, সবাই শাপলাকলি এবং এনসিপির প্রতি মনোযোগী হতে এবং এই দলে যুক্ত হয়ে আমার প্রতি তারা যাতে তাদের ভালোবাসা প্রকাশ করে। কেননা অনেক দূরে হওয়ার কারণেই এই যে বঞ্চনা, সে বঞ্চনা থেকে তারা রক্ষা পায় বা বঞ্চনা থেকে তারা মুক্ত হয়।
উপকৃত হয়।
এই আর কি। আরও রাষ্ট্রের বিভিন্ন বিষয় আছে। আমি একজন লেখক এবং কবি, আমার প্রকাশিত গ্রন্থ আছে দুইটা, আর লেখালেখি আছে, আর এবং অন্যান্য আরও অপ্রকাশিত গ্রন্থ আছে, সেগুলো এই উদ্দেশ্যে বা দেশপ্রেমের উদ্দেশ্যে এবং দেশের ব্যাপারে বিশেষ করে পরিবারতন্ত্র মুক্ত করার জন্য, পরিবারতন্ত্র মুক্ত থাকবে, ভারতীয় আধিপত্যবাদ মুক্ত থাকবে, ক্ষুধা দারিদ্র্য মুক্ত একটা সমাজ থাকবে। এই ক্ষুধা দারিদ্র্য মুক্ত সমাজ, বৈষম্য মুক্ত সমাজ, ঘুষ মুক্ত সমাজ, যেখানে চাকরিতে ঘুষ লাগে প্রায়। এতদিন যে দলগুলো রাষ্ট্র চালিয়েছে তাদের নানান ব্যর্থতা আমাদের সামনে উদ্ভাসিত হয়েছে, যেখানে পুলিশে বলেন যে কোনো চাকরিতে ঘুষ দুর্নীতি ছেয়েছিল, এই সমাজটা পুরো নষ্ট ছিল। এই নষ্ট সমাজ থেকে রক্ষা করার জন্য, উদ্ধার করার জন্য এনসিপির এই তারুণ্য নির্ভর এই শক্তিশালী বা বৈষম্যমুক্ত যে সমাজ গঠনের যে অঙ্গীকার করেছে, আমি তার সাথে একীভূত হওয়ার জন্যই এই দলে যুক্ত হয়েছি। এবং আপনাদের সকলের দোয়া প্রত্যাশী এবং দোয়া কামনা করে শেষ করছি। ধন্যবাদ। নিয়ে সেই ছড়াটি বা কবিতাটি আবৃত্তি করছি, শাপলাকলি। নতুন যুগের নতুন বার্তা নিয়ে এলো শাপলাকলি, নতুন রঙে করিবে রঙিন কলি যেন রঙের তুলি। হাজার যুগের বঞ্চনা আর হিতাহিতের ছিল অভাব, যত রাজা বাদশা ছিল স্বৈরাচারী ছিল স্বভাব। শাসক হবে বন্ধু সবার, নয় সে ভাই কারো প্রভু, জনতা ছাড়া কেমন করে শাসক হেতা হয় না কবু। হাজার যুগের অন্ধকারের থেকে আলো আনলো তুলি, সে আমাদের সবার সেরা সবার প্রিয় শাপলাকলি।
শাপলা কলি নিয়ে কি?